প্রতি বছরের ন্যায় এবছরও রীতি মেনে অনুষ্ঠিত হল আরামবাগের মনসাডাঙ্গার মা মনসার পূজা। দশহরার পূর্ণ তিথিতে মা মনসার পুজোতে মেতে উঠলেন আরামবাগের মনসাডাঙ্গা। হুগলি জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী আরামবাগের মনসাডাঙ্গার মা দশহরা পুজো। এক বেদিতে মা মনসা এবং মা গঙ্গার পুজো হয় এখানে। এই পুজোকে কেন্দ্র করে সকাল থেকে প্রায় কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। হুগলি সহ বিভিন্ন জেলা থেকে মানুষজন আসেন মায়ের কাছে মনস্কামনা নিয়ে। এই পূজার মাহাত্ম্য হল হাঁড়িকাঠ ব্যবহার না করে ঝাঁক বলি প্রথা। সারাদিনই চলে মায়ের পূজা পাঠ। জানা যায়, প্রায় তিনশো বছর আগে স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেন তিনকড়ি হর নামে এক ব্যক্তি। এরপর থেকেই দশহরার দিন অনুষ্ঠিত হয় মা মনসার পূজা। এই মন্দিরে আসা সকল ভক্তের মুখেই শোনা যায় এই পুজোর মাহাত্ম্য। দেবী অনেক জাগ্রত বলেই স্থানীয়রা মনে করেন। ওই পূজা উপলক্ষে এলাকায় মেলা বসে।
আমাদের এই মনসাডাঙ্গা মনসা মাতা মন্দির প্রাঙ্গণ এটা তো মনসা মায়ের আজকে আমরা পূর্বপুরুষ থেকে দেখে আসছি। তো এখানে এই তিনটে ওকেশান হয়, দশহরা, নাগপঞ্চমী এবং নবমী। দশহরা হচ্ছে আমাদের মেন পুজো। দশহরাতে আমাদের এই পাঁঠা বলিদান হয়। আজ সাতশো তেতাল্লিশ নম্বর সিরিয়াল আছে এখন পর্যন্ত। তো এবার মায়ের ভক্তরা পুজো টুজো দিচ্ছে। আমরা তো পূর্বপুরুষ থেকে দেখে আসছি। আগে শুনেছি আমাদের যে দাদু ছিল, দাদুর বাবাকে স্বপ্নাদেশ দিয়েছিল। এটা মা মনসা আগে খড়ের চালের একটা কুঁড়ে ঘর ছিল। তারপর সেইখানে স্বপ্নাদেশ দেওয়ার পর আমাদের ভক্তগণ যারা এই মায়ের ভক্ত আছে ওনারা এসব বিল্ডিং টিল্ডিং অনেক কিছু বহু দান করেছেন। তারপর আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে। মায়ের কোনো অঙ্গহীন হয়ে গেলে তারপর আমাদের স্বপ্নাদেশ দেয়, তারপর আমরা আবার প্রতিষ্ঠিত করি।
মায়ের পুজো সম্পর্কে বলতে এটা বহু মানে পুরোনো পুজো। আচ্ছা, মানে এই মানে এর বিশেষত্ব হচ্ছে যে ছাড়া পাঁঠা বলি, মানে এখানে আহ, মানে ছাড়া পাঁঠা বলি হয় দড়ি দিয়ে, মানে কোনো হাঁড়ি কাটা বলি হয় না। তো সেটার জন্যই মূলত ভিড়টা হয়, যে মানে ছাড়া পাঁঠা বলিটা দেখার জন্য মানুষের এত সমাগম। তারপরে চন্দ্র মানে চাঁদমালা নিয়ে যায়, ফুল মাটি, তারপরে যার যেরকম লাগে নিয়ে যায়, আমরা সেটা দিই। এই হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।